দর্শক, আপনাদের যদি আরেকটি জিনিস দেখাই, সেটি হলো কিন্তু কুয়াকাটা ১ লঞ্চ। এটি কিন্তু একটু আগে চরমোনাই এসে ঘাট করে। তারপর আরেকটি, তারপর রয়েছে শতাব্দী বাদন লঞ্চটি, জাকির সম্রাট ৪ লঞ্চটি, ইয়াদ ১ লঞ্চ, নিউ সান ১০ লঞ্চটি এবং কর্ণফুলীর ৯ লঞ্চ। আর এর সাথে রয়েছে কিন্তু প্রিন্স আওলা ৭ লঞ্চ, যেটি আগেই বলছিলাম, আর ঘোষেরহাটের শাহরুখ ২ লঞ্চ। এই আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের জন্য দর্শক এটি আপডেট নিয়ে আসলাম ঐতিহ্যবাহী চরমোনাইয়ের মাহফিলে, যেটি অগ্রহায়ণের মাহফিল। সেই মাহফিলে কতগুলো লঞ্চ আসছে বা কতগুলো লঞ্চ রিজার্ভ হলো সেই তথ্যগুলো নিয়ে। যদি শুরুতেই বলি, দেখতে পাচ্ছেন ডেঞ্জার ৯ বা অ্যাডভেঞ্চার ৯ নামে যেটি আপনারা চিনেন, অ্যাডভেঞ্চার ৯ এবং Parabat -18 লঞ্চ। এই লঞ্চ দুটি কিন্তু রিজার্ভে আসছে। তারপর কিন্তু কীর্তনখোলা ১০ লঞ্চটি কিন্তু রিজার্ভে আসছে। তারপরে যদি বলি, এদিকে কিন্তু Surovi -7 লঞ্চ রিজার্ভে আসছে। আর এদিকে যদি দেখাই, আপনাদের একটু জুম করে দেখাই, এখানে শাহরুখ ২ও আসছে রিজার্ভে এবং প্রিন্স আওলা ৭ এই লঞ্চটিও কিন্তু আসছে রিজার্ভে। তো এরপরে আস্তে আস্তে কিন্তু আপনাদের সব লঞ্চগুলোই দেখাবো যে মোট কতটি লঞ্চ এবার অগ্রহায়ণের মাহফিলে চরমোনাইতে রিজার্ভে আসলো। এরপরে যদি আপনাদেরকে বলি, তারপর রয়েছে শতাব্দী বাদন লঞ্চটি, জাকির সম্রাট ৪ লঞ্চটি, ইয়াদ ১ লঞ্চ, নিউ সান ১০ লঞ্চটি এবং কর্ণফুলীর ৯ লঞ্চ। আর এর সাথে রয়েছে কিন্তু প্রিন্স আওলা ৭ লঞ্চ, যেটি আগেই বলছিলাম, আর ঘোষেরহাটের শাহরুখ ২ লঞ্চ। এই লঞ্চটিও কিন্তু আজকে রিজার্ভে আসছে চরমোনাইতে। তো এরপরে কিন্তু আবার অপর সাইডে নিয়ে যাব আপনাদেরকে দেখানোর জন্য যে ওই পাশে কতগুলো লঞ্চ রিজার্ভে আসছে। আর এই হলো কিন্তু চরমোনাইয়ের ময়দান। এটি যেহেতু ছোট মাহফিল, সেক্ষেত্রেও কিন্তু খুব ভালো পরিমাণের কিন্তু লঞ্চ রিজার্ভে আসছে। দর্শক, আপনাদের যদি আরেকটি জিনিস দেখাই, সেটি হলো কিন্তু কুয়াকাটা ১ লঞ্চ। এটি কিন্তু একটু আগে চরমোনাই এসে ঘাট করে। তারপর আরেকটি লঞ্চ আসছে, যেটি হচ্ছে পূবালী ৬ লঞ্চ। এরপর তো ইগল আট কিন্তু এটি গতির লঞ্চ, তারপর অগ্রদূত প্রাইম আর পূবালী ৬, এদিকে কিন্তু কুয়াকাটা ১। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের জন্য দর্শক এটি আপডেট নিয়ে আসলাম ঐতিহ্যবাহী চরমোনাইয়ের মাহফিলে, যেটি অগ্রহায়ণের মাহফিল। সেই মাহফিলে কতগুলো লঞ্চ আসছে বা কতগুলো লঞ্চ রিজার্ভ হলো সেই তথ্যগুলো নিয়ে। যদি শুরুতেই বলি, দেখতে পাচ্ছেন ডেঞ্জার ৯ বা অ্যাডভেঞ্চার ৯ নামে যেটি আপনারা চিনেন, অ্যাডভেঞ্চার ৯ এবং Parabat -18 লঞ্চ। এই লঞ্চ দুটি কিন্তু রিজার্ভে আসছে। তারপর কিন্তু কীর্তনখোলা ১০ লঞ্চটি কিন্তু রিজার্ভে আসছে। তারপরে যদি বলি, এদিকে কিন্তু Surovi -7 লঞ্চ রিজার্ভে আসছে। আর এদিকে যদি দেখাই, আপনাদের একটু জুম করে দেখাই, এখানে শাহরুখ ২ও আসছে রিজার্ভে এবং প্রিন্স আওলা ৭ এই লঞ্চটিও কিন্তু আসছে রিজার্ভে। তো এরপরে আস্তে আস্তে কিন্তু আপনাদের সব লঞ্চগুলোই দেখাবো যে মোট কতটি লঞ্চ এবার অগ্রহায়ণের মাহফিলে চরমোনাইতে রিজার্ভে আসলো।
এরপরে যদি আপনাদেরকে বলি, তারপর রয়েছে শতাব্দী বাদন লঞ্চটি, জাকি সম্রাট 4 লঞ্চটি, ইয়াদ 1 Launch, নিউসান 10 লঞ্চটি এবং কর্ণফুলীর 9 Launch. আর এর সাথে রয়েছে কিন্তু প্রিন্স আওলা 7 Launch, যেটি আগেই বলছিলাম, আর ঘোষেরহাটের শাহরুখ 2 Launch. এই লঞ্চটিও কিন্তু আজকে রিজার্ভে আসছে চরমোনাইতে। তো এরপরে কিন্তু আবার অপর সাইডে নিয়ে যাব আপনাদেরকে দেখানোর জন্য যে ওই পাশে কতগুলো Launch রিজার্ভে আসছে। আর এই হলো কিন্তু চরমোনাইয়ের ময়দান। এটি যেহেতু ছোট মাহফিল, সেক্ষেত্রেও কিন্তু খুব ভালো পরিমাণের কিন্তু Launch রিজার্ভে আসছে। দর্শক, আপনাদের যদি আরেকটি জিনিস দেখাই, সেটি হলো কিন্তু কুয়াকাটা 1 Launch. এটি কিন্তু একটু আগে চরমোনাই এসে ঘাট করে। তারপর আরেকটি Launch আসছে, যেটি হচ্ছে পূবালী 6 Launch. এরপরে হচ্ছে কিন্তু অগ্রদূত প্রাইম, এটি কিন্তু গতকাল রাত্রেই আসছে। আর মূলত কিছু কিছু Launch রয়েছে যেগুলো আপনার দূর দূরান্ত থেকে আসার কারণে কিন্তু এগুলো একদিন আগেই চরমোনাই ময়দানে চলে আসে। তো এর ব্যতিক্রম নয় কিন্তু এই অগ্রদূত প্রাইম অথবা ইগল 8-এর মতো লঞ্চগুলো, এগুলো কিন্তু একদিন আগেই চলে আসছে চরমোনাই ময়দানে। তো ইগল 8 কিন্তু একটি গতির Launch, তারপর অগ্রদূত প্রাইম আর পূবালী 6, এদিকে কিন্তু কুয়াকাটা 1 Launch. এরপরে যদি বলি, এরপরে দেখতে পাচ্ছেন কিন্তু প্রিন্স রায়হান 1, এই লঞ্চটিও কিন্তু এইবার মাহফিলে কিন্তু রিজার্ভে চরমোনাই চলে আসছে। আর এরপরে যদি আরেকটি লঞ্চের কথা আপনাদেরকে বলতে যাই, সেটি হলো কিন্তু <clears throat> বাগেরহাটের Launch, এমবি বাগেরহাট 2 Launch. এই লঞ্চটি কিন্তু এবছর মাহফিলে কিন্তু চলে আসছে চরমোনাইতে। তো এরপরে কিন্তু বেশ কিছু Launch রয়েছে ছোট বড় মিলিয়ে, যেমন এমবি ইয়াদ 1, তারপর আরাফাত 7, যেমন অভিযান হচ্ছে কিন্তু আপনার ঢাকা 16 মুরাদির একটি Launch. এই কিছু Launch কিন্তু রয়েছে। মোটামুটি যদি বলি এবারের মাহফিলে কিন্তু গতবারের তুলনায় কিন্তু Launch কম, অলমোস্ট যদি বলি 20 থেকে 22টি Launch রয়েছে এই বছরের এই ছোট মাহফিলটিতে। গত বছর যেমন সুন্দরবন 15 লঞ্চকে দেখছেন অথবা কুয়াকাটা 2 লঞ্চকে দেখছেন, এবার কিন্তু এই লঞ্চগুলো কিন্তু এবছর মাহফিলে নেই। তো আজকে শুরু হয়ে গেল কিন্তু চরমোনাই মাহফিলের প্রথম দিন। ফজরের নামাজের পরপরই কিন্তু এখন বয়ানের মাধ্যমে শুরু হয়ে যাবে। তা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি যে আজকে মাহফিলে কতগুলো Launch আসলো চরমোনাইতে।
তো যেটি বলছিলাম, এরপরে কিন্তু বেশ কিছু লঞ্চ রয়েছে। যদি বলি আপনাদেরকে, যেমন রাজহংস 10 লঞ্চটি কিন্তু আসছে একটু আগে। এরপরে রয়েছে কিন্তু জাহিদ 3 লঞ্চটি, এরপরে রয়েছে পারাবত কোম্পানি Parabat -15, তারপরে হচ্ছে অভিযান 5, এরপরে আবারও যদি বলি আরাফাত 7 লঞ্চটি রয়েছে। আর সর্বশেষ লঞ্চ হিসেবে কিন্তু রয়েছে নাভিয়া 4 লঞ্চটি, একদম ছোট একটি লঞ্চ। এটি কিন্তু ঢাকা কাঠপট্টি রুটে চলাচল করে। একদম ছোট একটি লঞ্চ কিন্তু চলাচল করছে এই রুটে। তো মোটামুটি কিন্তু এই লঞ্চগুলোই কিন্তু এই বছর চরমোনাই মাহফিলে কিন্তু আজকে সকাল পর্যন্ত কিন্তু চরমোনাইয়ের যে ঘাট, সেই ঘাটে এসে পৌঁছেছে। তো দর্শক, এই ছিল কিন্তু চরমোনাই মাহফিলের সর্বশেষ আপডেট। এরপর হয়তো অন্যান্য রুটের কিছু ছোট লঞ্চ আসতে পারে। আর এই ছিল মোটামুটি এই বছর চরমোনাই মাহফিলের আপডেট নিয়ে সরাসরি আপডেট। যদি বলি অ্যাভারেজে কিন্তু 20 থেকে 22টি লঞ্চ হতে পারে। আর তারপর যদি কোনো লঞ্চ আসে তাহলে তো আসবেই। তো এই ছিল এবছরের অগ্রহায়ণের মাহফিলের লঞ্চ আপডেট, যে কতগুলো লঞ্চ এবছর মাহফিলে আসলো। আর আপনাদের পছন্দের লঞ্চ কোনটি অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই বিদায় নিচ্ছি চরমোনাই মাহফিলের প্রথম দিন থেকে। আসসালামু আলাইকুম।